কৃষক ভাইয়েরা, আসসালামু আলাইকুম। এখন ঘূর্ণিঝড় শক্তি এর নিম্নচাপের প্রভাবে সারা দেশে প্রচুর বৃষ্টিপাত হচ্ছে। ফলে কোথাও কোথাও 200 থেকে 300 সেন্টিমিটার বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। এই বৃষ্টিপাতের প্রভাব আগামীকাল পর্যন্ত থাকবে। আগামী 31শে মে থেকে আবহাওয়া স্বাভাবিক হতে পারে। এই অবস্থায় আমাদের করণীয় কি? এক্ষেত্রে আমাদের যে সকল বিষয়গুলোর ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করতে হবে তা হলো, প্রথমত আমাদের মানব সম্পদকে রক্ষা করা, দ্বিতীয়ত গো সম্পদ রক্ষা করা, তৃতীয়ত মৎস্য সম্পদ রক্ষা করা এবং চতুর্থত শস্য রক্ষা করা ইত্যাদি। প্রচণ্ড বৃষ্টিপাতের ফলে কোথাও কোথাও, বিশেষ করে সিলেট বিভাগে বন্যা দেখা দিতে পারে। এই অবস্থায় শিশুদের জন্য মৃত্যুর ঝুঁকি রয়েছে, তাই সবসময় শিশুদের প্রতি নজর রাখতে হবে। গোখাদ্যের ক্ষেত্রে খাবারের অভাব দেখা দিতে পারে এবং বাসস্থানের সমস্যা দেখা দিতে পারে। সেক্ষেত্রে পূর্ব থেকে সে ব্যবস্থা নিয়ে রাখতে হবে। মৎস্য সম্পদের ক্ষেত্রে অনেক সময় বন্যার পানিতে পুকুর তলিয়ে যেতে পারে, যার ফলে চাষকৃত মাছ বের হয়ে যেতে পারে। যাতে মাছ অন্য কোথাও না যেতে পারে তার জন্য ব্যবস্থা করে রাখা। ফসলের ক্ষেত্রে আমাদের করণীয় হলো ফসলে যাতে পানিতে ডুবে মারা না যায় বা সবজি ও সিড বেডে চারা যাতে নষ্ট না হয়ে যায় তার জন্য সতর্কতা অবলম্বন করা এবং বিশেষ করে পানি নিষ্কাশনের সুব্যবস্থা রাখা। এরপরও যদি পানি ওঠে, পানি সরে যাওয়ার সাথে সাথে যদি ছত্রাকজনিত পচন রোগ দেখা দেয় তাহলে ছত্রাকনাশক প্রয়োগ করতে হবে। এভাবে এই ঘূর্ণিঝড়ের প্রভাবে আমাদের ক্ষতির হাত থেকে রক্ষা করার সুব্যবস্থা করে রাখতে হবে।